হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব মাধ্যমিক হিস্ট্রি Suggestion 2025 নিয়ে। আজকে মাধ্যমিক ইতিহাসের যে তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, ওই অধ্যায় থেকে 2 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে আমাদের এই যে 2 মার্কের প্রশ্নের উপর পার্ট 3-র ভিডিও, আমরা এর আগে পার্ট 1 এবং পার্ট 2-র ভিডিও প্রোভাইড করেছি, যেখানে 10 10 20টি প্রশ্নের উত্তর আলোচনা করেছি। তো আজকে আমাদের লাস্ট পার্ট, তো এই লাস্ট পার্টে আরও মোস্ট ইম্পর্টেন্ট 10টিরও বেশি প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো সুপ্রিয় বন্ধুরা, আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি আজকের মূল আলোচনাতে। শুরু করছি মাধ্যমিক হিস্ট্রি Suggestion 2025 2 মার্কের যে প্রশ্ন উত্তরগুলো তৃতীয় অধ্যায় থেকে আজকে পার্ট 3-র আলোচনা। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, চুয়াড় বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি লেখো। তো 1 নম্বর বৈশিষ্ট্যটা কি? সশস্ত্র বিদ্রোহ। এই বিদ্রোহ ছিল একটি সশস্ত্র বিদ্রোহ। সশস্ত্র মানে কি? অস্ত্র শস্ত্র নিয়ে এটা একটা বিদ্রোহ হয়েছিল। এই বিদ্রোহে বিভিন্ন অস্ত্র ব্যবহার করা হয়। বলা হয় যে কর্ণগড়ের রানী শিরোমণি ও নাড়াজোলের রাজা আড়াল থেকে গোলাবারুদ ও অস্ত্র দিয়ে সাহায্য করেন। 2 নম্বর বৈশিষ্ট্য, ব্রিটিশ বিরোধী বিদ্রোহ। চুয়াড় বিদ্রোহ ছিল ব্রিটিশ বিরোধী অভ্যুত্থান। অন্যান্য বিদ্রোহে কৃষকরা জমিদারদের ওপর ক্ষিপ্ত হয়, কিন্তু এই বিদ্রোহ ছিল কৃষক ও জমিদারদের মিলিত ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ। তাহলে এটা এমন একটা বিদ্রোহ ছিল যেখানে কৃষক এবং জমিদাররা মিলিতভাবে ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। ওকে, তারপরে 3 নম্বর যে বৈশিষ্ট্য, দীর্ঘস্থায়ী বিদ্রোহ। এই বিদ্রোহ ছিল একটি দীর্ঘস্থায়ী বিদ্রোহ, মানে দীর্ঘ সময় ধরে চলেছিল, যেটা 1768 থেকে 1799 সাল পর্যন্ত প্রায় 30 বছর পর্যন্ত এই বিদ্রোহ চলেছিল। ওই জন্য এটা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী বিদ্রোহ ছিল। ওকে, তাহলে আমরা জানলাম চুয়াড় বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি কী ছিল সেগুলো সম্পর্কে। এবার যদি তোমাদেরকে বলে পরীক্ষায় দুটো বৈশিষ্ট্য লেখো, সেক্ষেত্রে দুটো বৈশিষ্ট্য তোমরা উল্লেখ করবে। এখানে তিনটা বৈশিষ্ট্য লেখা আছে। ওকে, অরণ্য আইন বলতে কি বোঝো? ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পর সরকার ভারতের অরণ্য সম্পদের ওপর নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কতগুলি আইন প্রণয়ন করেন। তাহলে ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পর সরকার ভারতের অরণ্য সম্পদের ওপর নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কতকগুলি আইন প্রণয়ন করেন। এগুলি অরণ্য আইন নামে পরিচিত ছিল। এগুলির মধ্যে 1865 সালের অরণ্য আইন, 1878, 1927 খ্রিস্টাব্দের আইন উল্লেখযোগ্য। এতে একদিকে সরকারের স্বার্থ সুরক্ষিত হয়, অন্যদিকে আদিবাসী সম্প্রদায় তাদের অধিকার হারায়। ওকে, চলে যাব পরবর্তী প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি লেখো। তো 1 নম্বর বৈশিষ্ট্য কি? কোল বিদ্রোহে আদিবাসী সম্প্রদায়ভুক্ত কোলদের কাছে বহিরাগত দিকু এবং ইংরেজদের অত্যাচার থেকে মুক্তি ছিল স্বাধীনতা সামিল। 2 নম্বর, অরণ্যের অধিকার রক্ষায় তারা একজোট হয়েছিল। ওকে, তাহলে এগুলো ছিল কোল বিদ্রোহের বৈশিষ্ট্য। তারপরের প্রশ্ন, কেনারাম ও বেচারাম বলতে কী বোঝো? কেনারাম ও বেচারাম দু ধরনের তারতম্যযুক্ত বাটখারা। ওকে, কেনারাম নামক বাটখারা দ্বারা সাঁওতাল অধ্যুষিত অঞ্চলের বহিরাগত ব্যবসায়ীরা সাঁওতালদের কাছ থেকে বেশি ওজনের বাটখারা দিয়ে কৃষিপণ্য ক্রয় করে তাদের ঠকাতো। তাহলে কেনারাম মানে কি? যখন যখন বহিরাগত ব্যবসায়ীরা সাঁওতালদের কাছ থেকে ওজন কিনতো, মানে কোনো কিছু জিনিসপত্র কিনতো, মানে সেটা যখন ওজন করতো সেই কৃষিপণ্যগুলো বা যাই হোক, তখন সেই যে বাটখারাটা ব্যবহার করতো সেটা অ্যাকচুয়ালি কী ছিল? সেটা প্রকৃতপক্ষে বেশি ওজনের বাটখারা ছিল, তো সেটা ছিল কেনারাম। তাহলে কেনারাম নামক বাটখারা দ্বারা সাঁওতাল অধ্যুষিত অঞ্চলের বহিরাগত ব্যবসায়ীরা সাঁওতালদের কাছ থেকে বেশি ওজনের বাটখারা দিয়ে, মানে হয়তো 2 কিলো ওজনের বাটখারা দিয়ে 1 কিলো মালপত্র কিনতিছে, ঠিক আছে, তাহলে কাউন্টটা 1 কিলো হবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা 2 কিলো চলে আসতিছে। তো বাটখারা দিয়ে কৃষিপণ্য ক্রয় করে তাদের ঠকাতো। আবার বেচারামটা কি? যখন ব্যবসায়ীরা সাঁওতালদেরকে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতো তখন কম ওজনযুক্ত বাটখারা দিয়ে তাদের জিনিসপত্র বিক্রি করতো, তো সেই জিনিসটাই বলা হয়েছে। আবার বেচারাম নামক কম ওজনের বাটখারা দিয়ে তাদের বিভিন্ন দ্রব্য যেমন চিনি, লবণ ইত্যাদি বিক্রি করা হতো। এর ফলে দুভাবেই অসহায় দরিদ্র সাঁওতালদের ঠকানো হতো। তাহলে আমরা জানলাম কেনারাম বেচারাম কি। কেনারামটা যখন ব্যবসায়ীরা জিনিস কিনতো সাঁওতালদের কাছ থেকে তখন ব্যবহার করা হতো, আর বেচারামরা যখন ব্যবসায়ীরা সাঁওতালদেরকে জিনিস বিক্রি করতো তখন ব্যবহার করা হতো। ওকে, পাগলাপন্থীদের বিদ্রোহ কি? 1825 থেকে 27 খ্রিস্টাব্দে ফকির করম শাহের পুত্র টিপু শাহের নেতৃত্বে ময়মনসিংহ জেলার শেরপুর পরগনায় গারো উপজাতির লোকেরা যে বিদ্রোহ শুরু করেছিল তা পাগলাপন্থী বিদ্রোহ নামে পরিচিত। তাহলে আমরা জানলাম পাগলাপন্থী বিদ্রোহ কি বা পাগলাপন্থীদের বিদ্রোহ কি। ভিল বিদ্রোহ কি? 1819 খ্রিস্টাব্দে ত্রিম্বকজির প্রেরণায় ও শিবুরামের নেতৃত্বে পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে খান্ডেশ অঞ্চলের শান্তিপ্রিয় আদিবাসী বা উপজাতি ভিলরা যে আন্দোলন গড়ে তোলে তা ভিল বিদ্রোহ নামে পরিচিত। সরকার অত্যন্ত নির্মমভাবে এই বিদ্রোহ দমন করেছিল। রংপুর বিদ্রোহ কি? 1783 খ্রিস্টাব্দে পূর্ণিয়ার অত্যাচারী ইজারাদার দেবী সিংহের বিরুদ্ধে রংপুর তথা সমগ্র উত্তরবঙ্গের কৃষকরা নুরুল উদ্দিনের নেতৃত্বে যে বিদ্রোহ শুরু করে তা রংপুর বিদ্রোহ নামে পরিচিত। মোগলহাট এবং পাটগ্রামের যুদ্ধে বিদ্রোহীরা পরাস্ত হলে এই বিদ্রোহের অবসান ঘটে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দুদু মিয়া স্মরণীয় কেন?
1837 খ্রিস্টাব্দে ফরাজি আন্দোলনের প্রবর্তক হাজী শরীয়তুল্লাহের মৃত্যুর পর তাঁর সুযোগ্য পুত্র মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন দক্ষ সংগঠক ও রাজনৈতিক চেতনা সম্পন্ন ব্যক্তিত্ব ও এই আন্দোলনের প্রাণপুরুষ। তিনি জমিদারদের পূজা পার্বণ ইত্যাদিতে কর না দেওয়ার পরামর্শ দেন। তার সুযোগ্য নেতৃত্বে ফরাজি আন্দোলন ধর্মীয় সামাজিক আন্দোলন থেকে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়। এই জন্য দুদু মিয়া স্মরণীয়। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন কিন্তু দুদু মিয়া স্মরণীয় কেন, বিগত সালের মাধ্যমিকেও প্রশ্নটি এসেছে। নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এখান থেকে একটা শর্ট প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি, পরীক্ষায় প্রশ্ন আছে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে? উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তাহলে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার পত্রিকায় একদিকে যেমন নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন এবং অন্যদিকে নীলকর বিরোধী জনমত গঠনে প্রয়াসী হয়েছিলেন। সাধারণ কৃষকদের উপর নীলকর সাহেবদের অকথ্য অত্যাচার, দাদন প্রথা, উর্বর জমিতে বলপূর্বক নীল চাষে কৃষকদের বাধ্য করা প্রভৃতি বিষয় তার পত্রিকায় বিস্তৃতভাবে তুলে ধরেন। তিনি তার পত্রিকার মাধ্যমে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীকে সংগঠিত করেন। ওকে, তাহলে এটাও কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত সালেও মাধ্যমিক এক্সামে মাধ্যমিক পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছিল। সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হওয়ার অন্যতম কারণগুলি হলো, নাম্বার 1, ব্রিটিশ সরকারের চরম দমন পীড়ন নীতি। নাম্বার 2, সাংগঠনিক দুর্বলতা। নাম্বার 3, সমাজের বৃহত্তর অংশের তথা সাধারণ মানুষের বিদ্রোহে সামিল না হওয়া। নাম্বার 4, পরবর্তীকালের সাম্প্রদায়িক চরিত্র প্রভৃতি ছিল সাঁওতাল বিদ্রোহ ব্যর্থ হওয়ার অন্যতম কারণ। এই প্রশ্নটি এমপি 2019 মাধ্যমিক 2019 পরীক্ষাতে এসেছিল। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের কিরূপ ভূমিকা ছিল? জে জে লিঙ্কে, ফ্রেডারিক সুর, বামওয়েজ প্রমুখ খ্রিস্টান মিশনারিগণ সর্বপ্রথম নীলকরদের কার্যকলাপের প্রকাশ্য সমালোচনা করে শিক্ষিত সমাজকে জাগরিত করেছিলেন। আলেকজান্ডার ডাফ প্রমুখ মিশনারিদের সমর্থন, আলেকজান্ডার ডাফ প্রমুখ মিশনারিদের মানে এই যে জে জে লিঙ্কে, ফ্রেডারিক সুর, বামওয়েজ প্রমুখ মিশনারিদের সমর্থনে এগিয়ে আসেন। রেভারেন্ড জেমস লং নামী জৈনিক ভারতপ্রেমিক খ্রিস্টান পাদ্রী নিজের নামে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রকাশ করে ব্রিটিশ সরকারের কোপে পড়েন। ওকে, তাহলে আমরা এই প্রসঙ্গে জানলাম যে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে?
ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আর নীলদর্পণ নাটকটা হচ্ছে দীনবন্ধু মিত্রের লেখা। আর ইংরেজি অনুবাদটাকে কার নামে প্রকাশ করা হয়েছিল? রেভারেন্ড জেমস লংয়ের নামে প্রকাশ করা হয়েছিল। এখান থেকে কিন্তু একটা এসএকিউ প্রশ্ন আসতেই পারে। তিনটা প্রশ্ন কিন্তু বলে দিলাম, তোমরা অবশ্যই মাথায় রেখো। নীলদর্পণ নাটক কার লেখা? দীনবন্ধু মিত্র। এটাকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। আর এই ইংরেজিতে অনুবাদটা কার নামে প্রকাশিত হয়েছিল? Reverend James Long. চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কী ছিল? এমপি 2020-র প্রশ্ন। চুয়াড় বিদ্রোহের প্রধান গুরুত্ব হলো, প্রথমত ব্রিটিশ শাসন, শোষণ ও ঔপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে এটি ছিল আদিবাসী উপজাতি জনগোষ্ঠীর প্রথম সশস্ত্র সংগ্রাম। দ্বিতীয়ত, জমিদারের নেতৃত্বে কৃষকরা এই বিদ্রোহে অংশ নিলেও এটি ছিল নিম্নবর্গীয় মানুষের একটি স্বতঃস্ফূর্ত গণসংগ্রাম। তৃতীয়ত, এই বিদ্রোহের ফলে ইংরেজ সরকার চুয়াড়দের অভিযোগগুলির যথার্থতা অনুভব করে এবং তাদের বসবাসের জন্য জঙ্গলমহল নামে একটি পৃথক প্রশাসনিক অঞ্চল গঠন করে দেয়। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাসের যে তৃতীয় অধ্যায়, সেখান থেকে 2 মার্কের প্রশ্নের part-3-র সাজেশনের ভিডিও। তো আমরা ইতিপূর্বে পার্ট-1 এবং পার্ট-2-র ভিডিও প্রোভাইড করেছি, যেখানে 10 10 20টি প্রশ্ন আমরা আলোচনা করেছি। তো আজকে 21 নম্বর থেকে তোমাদের সঙ্গে 32 নম্বর অর্থাৎ আরও 12টি প্রশ্নের উত্তর আলোচনা করলাম, যেগুলো 2025 মাধ্যমিক এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো এবং তোমাদের যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, এবং কোনো চ্যাপ্টার উপর বা কোনো প্রশ্ন যদি তোমাদের থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই প্রশ্নটির ওপর বা সেই চ্যাপ্টার উপর অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব। এবং অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ তোমাদের লাইক আমাদের অনুপ্রেরণা দান করে আরও ভিডিও বানানোর। সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।